বিভিন্ন ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়? সঠিক উত্তর দিয়ে ক্যাশ জিতে নাও। তুমি বলো, বাংলা ভাষায় প্রেমিকাকে কি বলা হয়?
প্রেমিকা।
প্রেমিকা, একদম সঠিক উত্তর। হাততালি, বাবুটি পেয়ে গেল 100 টাকার নোট। এবার পরের জনের কোশ্চেন, তুমি বলো, ইংরাজি ভাষায় প্রেমিকাকে কি বলা হয়?
গার্লফ্রেন্ড বলা হয়।
গার্লফ্রেন্ড, একদম সঠিক উত্তর। 100 টাকা পেয়ে গেল বাবুটি। পরের জন তুমি বলো, হিন্দি ভাষায় প্রেমিকাকে কি বলা হয়?
প্রেমিকা।
প্রেমিকা, সঠিক উত্তর। 100 টাকা পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি বলো, চাইনিজ ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়?
নু পেঙ্গুই।
নু পেঙ্গুই। হাততালি বাবুটির জন্য, সঠিক উত্তর। 100 টাকা পেয়ে গেলে। পরের জনের কোশ্চেন, তুমি বলো, জাপানিজ ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলে?
কানাজো।
কানাজো। আরে সঠিক উত্তর, সঠিক উত্তর দিয়ে 100 টাকা। গাইজ, আপনারা কি এগুলো জানতেন? অবশ্যই জানাবেন। পরের জন আসো, তুমি বলো, তামিল ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়?
কাঠালিয়া।
হ্যাঁ, কাথালি। কাঠালিয়া নয়, কাথালি। সঠিক উত্তর। বাবুটি পেয়ে গেল 100 টাকা। পরের জন আসো, তুমি বলো, তেলেগু ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়? হ্যাঁ, প্রেয়াসী।
প্রিয়াসি।
সঠিক উত্তর। তেলেগু ভাষায় গার্লফ্রেন্ডকে পেয়াসী বলা হয়। সঠিক উত্তর দিয়ে 100 টাকা জিতে নিল। পরের কোশ্চেন, তুমি বলো, স্প্যানিশ ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়?
নোভিয়া।
নোভিয়া। শিওর তো তুমি? একদম সঠিক উত্তর, নোভিয়া বলা হয় গাইস। এই নাও ধরো 100 টাকা। পরের কোশ্চেন, তুমি বলো, উর্দু ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়?
মাহবুকা।
মাহবুবা। মাহবুবা তো সঠিক উত্তর। মাহবুবা বলা হয় উর্দু ভাষায় গার্লফ্রেন্ডকে। 100 টাকা পেয়ে গেল। তুমি বলো, রাশিয়ান ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়?
দেশভুকা।
দেশ ভুকা। শিওর তো? আরে সঠিক উত্তর, দেশ ভুকা বলা হয় গার্লফ্রেন্ডকে গাইস উর্দু ভাষায়। 100 টাকা পেয়ে গেলে। পরের জনের কোশ্চেন, তুমি বলো, ফরাসি ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়?
পতিতামি।
পতিত আমি। শিওর তো?
হ্যাঁ।
আরে সঠিক উত্তর, ফরাসি ভাষায় পতিত আমি বলা হয় গার্লফ্রেন্ডকে। পরের কোশ্চেন, তুমি বলো, আরবি ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়?
সাদিক।
হ্যাঁ, সাদিক।
সাদিক। হ্যাঁ।
আরে একদম সঠিক উত্তর। সো গাইজ, 100 টাকা পেয়ে গেল এই বাবুটি। পরের কোশ্চেন লাস্ট, তুমি বলো, গ্রিক ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয়? কোপেলা। শিওর তো? আরে সঠিক উত্তর, বাবুটি জিতে গেল 100 টাকা। সো গাইজ, এই যে বৃষ্টি মাথায় আমাদের এই গার্লফ্রেন্ডদের খেলা কেমন লাগলো? বিভিন্ন ভাষায় গার্লফ্রেন্ডকে কি বলা হয় এটা কি আপনারা জানতেন? অনেকেই বলবে, দাঁড়াও, অনেকেই বলবে যে এগুলো সব বাচ্চাদের আগে থেকে শিখিয়ে দেওয়া। তো গাইজ, শিখিয়ে না দিলে বাচ্চারা কোনোদিনই জানতে পারবে না এগুলো। আর এইগুলো একটা মানে আকর্ষণীয় জিনিস, অনেকেই জানে না। আমরা খেলার ছলে আপনাদেরকে জানালাম। এটা কেমন লাগলো আপনাদের এইটা সেইটা আপনারা কমেন্টসে বলবেন গাইজ। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিওটা করলাম আজকে গাইজ, জানি না শরীর খারাপ হবে কিনা। তো এই ভিডিওটার জন্য আপনাদের কাছ থেকে লাইক, কমেন্টস আর শেয়ার আশা করছি। আর এইগুলো আপনারা যদি জেনে থাকেন, অবশ্যই কমেন্টসে জানাবেন গাইজ।
ভাই, প্লিজ, দয়া করে গাইস দেবেন।
এখন বিকেলের টাইম গাইজ, বিকেলে, এই বিকেলের টাইমে আমরা ভিজে ভিজে ভিডিওটা করলাম।
হ্যাঁ।
তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না।
হ্যাঁ ভাই, জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.
Corona হবে।